Milord.
You file an affidavit, sir. We will dismiss it which there is no.
Lord, Great, great, 1,000 pages supplied by the Panchayat, Milord.
That advocate will get instruction, my lord, if the jobs are allotted, my lord, that problem will be over.
All right.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডের মাঝেই দুর্নীতিতে ঘেরা পড়ল মমতা। মানুষ ঠকিয়ে খাচ্ছে মমতা। আজকে ভরা এজলাসেই বিস্ফোরক মন্তব্য করে বসলেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এরপর দিলেন এক ঐতিহাসিক নির্দেশ, আর যা শুনেই ঘুম উড়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। দর্শক, 100 দিনের কাজে দুর্নীতি সংক্রান্ত জনস্বার্থ মামলাটি আজকে উঠেছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস পট্টনায়কের ডিভিশন বেঞ্চে। আর সেখানেই এক যুগান্তকারী নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। 100 দিনের কাজে কেন্দ্রীয় অর্থ ৯-৬-এর অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে অনেক আগেই জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল। আজকে স্বনামধন্য আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভরা এজলাসে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমকে জানায়, কেন্দ্রীয় সরকারের মনরেগা প্রকল্পে ব্যাপক দুর্নীতি করা হয়েছে। ভুয়ো জব কার্ড, মৃত ব্যক্তির নামে জব কার্ড, মিথ্যা তথ্য দিয়ে জব কার্ড তৈরি করে কেন্দ্রের টাকা আত্মসাৎ করেছে রাজ্য। গ্রামে বসবাস করেন না এমন ব্যক্তিদের নামেও জব কার্ড তৈরি করে দুর্নীতি করা হয়েছে। এমনকি ভুয়ো জব কার্ডের টাকা তোলার জন্য প্রচুর ব্যাংক অ্যাকাউন্টের অপব্যবহার করা হয়েছে। ওই দুর্নীতির তদন্ত সিবিআইকে দেওয়া হোক। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রধান বিচারপতিকে আরও জানান, প্রকল্পের টাকা নিয়ে কেন্দ্র এবং রাজ্যের দ্বন্দ্বের ফলাফল হিসেবে প্রায় 2 বছরের কাছাকাছি 100 দিনের কাজ বন্ধ রয়েছে। সাধারণ মানুষের টাকা ৯-৬ করেছে রাজ্য সরকার। তখন রাজ্যের 100 দিনের কাজ আদৌ হচ্ছে কিনা তা জানতে চান প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। প্রধান বিচারপতির মন্তব্য, গ্রামের হতদরিদ্র মানুষদের ঠকিয়ে টাকা আত্মসাৎ করছে এই রাজ্য সরকার। এই রাজ্য সরকারের কি আর মানবিকতা বলতে কিছুই বাকি নেই? এরপরই বিচারপতির কড়া নির্দেশ, রাজ্যের 100 দিনের কাজ আদৌ হচ্ছে কিনা এবং এই প্রকল্পে উঠে আসা দুর্নীতির অভিযোগের ভিত্তিতে অনুসন্ধান হয়েছে কিনা, ওই প্রকল্পের কাজ যেন বন্ধ না হয় তা নিশ্চিত করতে হবে রাজ্যকে। 100 দিনের কাজে দুর্নীতি সংক্রান্ত জনস্বার্থ মামলায় আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস পট্টনায়কের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে, ওই প্রকল্প ঘিরে নানা দুর্নীতির অভিযোগ রয়েছে। এই পরিস্থিতিতে প্রকল্পের কাজ যেন বন্ধ না হয় তা নিশ্চিত করতে হবে রাজ্য সরকারকে। এজন্য রাজ্যকে 7 দিনের সময়সীমাও বেঁধে দিয়েছে আদালত। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে এজলাসের বাইরে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করছে পিসিআর ভাইপো। মানুষ ঠকিয়ে কোটি কোটি টাকার ওপর বসে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি সাধারণ মানুষকে ঠকিয়ে কোটি কোটি টাকার উপর বসে রয়েছে এই পিসিআর ভাইপো? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।